বর্তমানের পরিস্থিতি ও বাস্তবতার উপর ভিত্তি করে কিছু কথা না বলে থাকতেই পারলাম না। ছাত্রদের দমিয়ে রাখা যদি এতটাই সহজ হতো তাহলে আজ রাষ্ট্রভাষাটা উর্দুই থাকতো, বাংলা আর হতো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন S B Shanjida's blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে নেবেন, তাহলে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যাবে। আর চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখতে, তো সেক্ষেত্রে বুঝতে পারবেন ভিডিওটা আপনাদের কাছে কতটা ভালো লেগেছে, সেই সম্পর্কে আমাকে মতামতও জানাতে পারবেন। আজকের ভিডিওটা ছিল গ্রামে যাওয়ার পরের যেই সময়টা আমরা কাটাচ্ছিলাম সেখানেরই একটা অংশ। আর দেখতেই পাচ্ছেন যে গাছ থেকে এখন কাঁঠাল পাড়া হচ্ছে। মূলত আমার দুই হাজার তেইশ সাল থেকে কাঁচা কাঁঠাল রান্না করে খেতে ইচ্ছে করছিল, যেটাকে এঁচোড় বলা হয়। তবে আমাদের ওই এলাকায় এই কাঁচা কাঁঠাল রান্না করে খাওয়া যায় বা এরকম কিছু তারা কেউ জানে না। তো যখন আমি চাইছিলাম তো কেমন হবে না হবে সেটা তো আর জানি না। আর ঢাকায় বিক্রি করলেও সেক্ষেত্রে মনে হয় দামটা একটু বেশিই পড়ে। তাছাড়া কোথায় বিক্রি করা হয় সেটা সম্পর্কেও কোনো ধারণা নেই। তো সেজন্যই ভাবলাম যেহেতু মামার কাছে হয়েছে কাঁঠাল, তো কেন কিনে খাবো, এখান থেকেই ট্রাই করি, নষ্ট হলে এখান থেকেই হবে। আর তাছাড়া এবছরের কাঁঠালগুলো এমনিতেও ছোট ছোট হয়েছিল, যার কারণে একটা নষ্ট হলে সমস্যা হবে না। এবছর ঘূর্ণিঝড়ের কারণে সে সাথে হচ্ছে গিয়ে গরমের তীব্রতার কারণেই মূলত এবারের কাঁঠালগুলো একটু ছোট হয়েছে। অন্যদিকে দেখা যায় যে অন্য সময় অনেক বড় বড় কাঁঠাল হতো এই গাছটায়। তবে যাই হোক, যেটুকু হয়েছে আমরা খেতে পেরেছি, এতেই হচ্ছে গিয়ে আমার নানুর সার্থকতা। তো এবার কাঁঠালটাকে পেরে নেওয়া হচ্ছিল আর সবাই বলছিল যেহেতু এটা তুই প্রথমবার ট্রাই করবি, কেমন খেতে হয় না হয় সেটা তো আর জানি না, তো ছোট দেখে একটা পেরে দিই, সেটাতেই খুশি থাক। আর সেই সাথে হচ্ছে গিয়ে একটা বড় দেখেও পারছিল, মানে ওই ছোটোর মধ্যেও বড় হয় না ওরকম টাইপ দেখে। তো সেটার মধ্যে একটা ঝামেলা হয়েছিল। তো সেই ব্যাপারে আজকে আর তেমন কিছুই বলছি না, যেদিন ওইটা রান্না করব এঁচোড় আর কি, ওই দিনই না হয় শেয়ার করব যে কী ঝামেলা হয়েছিল।
আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই একটু অবাক হয়েছেন। সেটা অবাক হওয়ার তেমন কিছুই নেই, যদিও বা বর্তমানে এই বিষয়টা নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক লেখালেখি হচ্ছে। বিষয়টা কিন্তু আমাদের প্রত্যেকের জন্যই খুবই দুঃখজনক। তো সেই জন্য ভাবলাম কেননা আমিও দুটো কথা বলি, যদিও বা আমার ওরকম কথা বলার মতোই নেই, তবু একজন শিক্ষার্থী হিসেবে আমার এই সূক্ষ্ম জ্ঞান দিয়ে আমি যতটুকু জেনেছি সেই সম্পর্কেই আপনাদের সঙ্গে আজকে একটু আলোচনা করছি। জানি না এর পরবর্তীতে কি হবে, তবে বর্তমানে যে কোটা প্রথাটা চালু হয়েছে তাতে কিন্তু সবার মনে একটা প্রশ্ন থেকে যায় যে লেখাপড়াটা কি আসলে একটা লস প্রজেক্ট কিনা। কারণ আমরা লেখাপড়া করে যদি একটা প্রফেশনালভাবে কোনোভাবে চাকরি না করতে পারি, তো সেক্ষেত্রে দেখা যায় লেখাপড়া করে কোনো লাভই হয় না। তো একজন শিক্ষিত মানুষ হয়ে আমি কোনো কাজকে ছোট করে দেখছি না, তবে আমি লেখাপড়া করেও যদি রিক্সা চালাই আর একজন ব্যক্তি যে কখনো লেখাপড়া করেনি সেও যদি রিক্সা চালায়, তো তার সঙ্গে আমার পার্থক্যটা কি থাকে? একটা পার্থক্য তো অবশ্যই আছে, সেটা হচ্ছে গিয়ে একজন লেখাপড়া করে শিক্ষিত হয়ে রিক্সা চালাচ্ছে আর অন্যজন লেখাপড়া না করে হচ্ছে গিয়ে রিক্সা চালাচ্ছে। এটা কি দৃষ্টিকটু সম্পর্কে মনে হয় না আপনাদের কাছে? আর এটা যদি ধারাবাহিকভাবে চলতে থাকে তাহলে কিন্তু আমাদের এই ফিউচার, সেই সাথে আমাদের এই দেশের কিন্তু অনেক বড়ই ক্ষতি হয়ে যাবে, আর যাই হোক একটা লস হয়ে যাবে। তো সেই জন্যই আমার একটা প্রশ্ন যে লেখাপড়া করাটা কি আসলে একটা লস প্রজেক্ট কিনা। আর তাছাড়া কতগুলো শিক্ষার্থী গুরুতরভাবে আহত হচ্ছে, সেই সাথে হচ্ছে গিয়ে কয়েকজন তো এরই মধ্যে নিহত হয়েছে। তাদের এই অবদান আমরা কিভাবে মেটাবো আপনারাই বলেন। আমি উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন দেখিনি, আমি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধও দেখিনি, কিন্তু আমি দুই হাজার চব্বিশ সালের এই লড়াই দেখছি, যা ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন। কিন্তু এই কোটা দিয়ে আমাদের কি হবে যদি আমরা সাধারণ জনগণ বেঁচেই না থাকি? তাদের যদি জীবিকার জন্য এত কষ্ট করতে হয় তো এত পড়ালেখা করে কী বা লাভ হবে? যখনই একটু নিউজ ফিডের দিকে যাওয়া হয় বা কোনো রকম সোশ্যাল মিডিয়াতে ঢুকতেই পারছি না, এরকম নিউজ দেখে চোখ থেকে এমনিতেই পানি বের হয়ে যায়। কত মানুষ আহত হচ্ছে, কত মানুষ নিহত হচ্ছে, এসব দেখলে কি নিজেদেরকে আটকে রাখা যায় বলেন? কতটা লোমহর্ষ একটা ব্যাপার মুহূর্ত কাটাচ্ছি সেটা আমরা নিজেরাই বুঝতে পারছি। যারা এটা উপলব্ধি করতে পারবে একমাত্র তারাই বুঝবে। সেই সাথে হচ্ছে গিয়ে যে এই বিষয়টা যখনই শোনা হয় যে গুলি হয়েছে বা লাঠি চার্জ হয়েছে, তখনই গা শিউরে ওঠার মতো অবস্থা হয়ে যায়। আর তারা তো আমাদের জন্য এই লড়াই করছে। আর সবথেকে কষ্টের বিষয় হচ্ছে আমরা দূর থেকে দেখে যেটুকু বুঝতে পারছি, যাদের পরিবারের সদস্যদের সঙ্গে এমনটা হচ্ছে তারা কতটা এটাকে মেনে নিচ্ছে সেটাই তো একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। তবে আমাদের উচিত তাদেরকে সাহায্য করা, তাদের পাশে না থেকে থাকতে পারলেও তাদের জন্য আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করা। এছাড়া তো আমরা তেমন কিছুই করতে পারবো না। বিশেষ করে মহিলারা, যারা মেয়েরা কতটা সংগ্রাম করছে সেটা দেখার মতো, চোখে পড়ার মতো একটা বিষয় হয়ে যায়। তো যাই হোক, এতক্ষণ আমি অনেকগুলো কথাই বলে ফেলেছি। আমি ছোট মানুষ হয়ে অনেক বড় বড় কথাই হয়তোবা বলে ফেলেছি। ভুল বললে অবশ্যই আমার এই কথাগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এবার হচ্ছে গিয়ে ভিডিওর প্রসঙ্গে কথা বলি। আর সেটা হচ্ছে গিয়ে এরই মধ্যেই দেখতে পেয়েছেন যে কাঁঠালটাকে সুন্দর করে পেরে নেওয়া হয়ে গেছে। আর পেরে নেওয়ার পরের অবস্থাটা আমি দেখাতে পারিনি, সেটার ভিডিও করা হয়নি। এরই মধ্যে আমি আবার এইদিকে শাক বাছতে চলে এসেছিলাম। মূলত আম্মু সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে শাক তুলতে গিয়েছিল। আমরা যদিও বা যেতে চাইছিলাম, কিন্তু তখন আমাদের ঘুম ভাঙা হয়নি, মানে ঘুম থেকে উঠেছি আর আম্মু গেছে, এরকম একটা অবস্থা হয়েছে। আর বেশি সকালবেলা না গেলে কিন্তু দেখা যায় অনেকটা রোদ হয়ে যায়, সেক্ষেত্রে হাঁটতে কষ্ট হয় আম্মুর, যেহেতু একটা অ্যালার্জির সমস্যা হয়ে আছে আর কি, সেই জন্য আম্মু সকাল সকালই হাঁটতে বের হয়। তো হাঁটতে গিয়ে যখন পায়ে সময় একটু শাক তুলে নিয়ে আসে। গ্রামে যাওয়ার এই একটাই আনন্দ, একটাই লক্ষ্য থাকে, যত পারা যায় শাক সবজি বা বিভিন্ন জিনিস খাওয়া গ্রামের। এ যেমন এই বছর আমরা গ্রামে গেলেও তেমন কিছুই খেতে পারিনি, শুধুমাত্র শাকটাকেই খেতে পেরেছি। এছাড়া কিন্তু যে কলার যে ভিতরের একটা অংশ থাকে যেটাকে থোর বলা হয়, সেটাকে খেতে চেয়েও খেতে পারিনি। সে সাথে হচ্ছে গিয়ে মোচা খেতে পারিনি আর কি, বন্যার কারণে সব কলা গাছ নানুর একেবারে পড়ে গেছিলো, তারপরেও যা ছিল সেটাও খাওয়া হয়নি। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন আমরা সবাই মিলে হচ্ছে আমার বড় খালার ছেলের বাড়িতে গিয়েছিলাম। মানে ভাইয়া অনেক দিন ধরে বলছিল যেতে, তো সেই জন্যই আর কি হাঁটতে হাঁটতে সকালবেলায় চলে গিয়েছি। আর এই যে দেখছেন এই ফুলটা কে কে চিনতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা না চিনতে পেরেছেন তাদের জন্য বলছি, এটা হচ্ছে গিয়ে তেঁতুল ফুল, যেটা আমি এই প্রথমবার দেখলাম। আমি জানতামই না যে তেঁতুল ফুল থেকে তেঁতুলটা হয়। তো যাই হোক, যারা জানতেন তারা জানাবেন। আরেকটা বিষয় হচ্ছে তেঁতুলের মতো তেঁতুলের ফুলটাও টক। আর এই যে আমার ভাইয়ের ছেলে এটাকে তৈরি করেছে, পাখির বাসা মনে হয় তৈরি করছিল, তো সেটাও একটু দেখলাম, খুবই সুন্দর লাগছিল।
তো এতক্ষণ ধরে যারা আমার এই বকবকগুলো শুনছিলেন তাদেরকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যদি আমার আজকের ভিডিওটা দেখতে দেখতে আপনাদের কাছে একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর যারা নতুন আমার এই ভিডিওটা দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে দিতে পারেন। সে সাথে হচ্ছে গিয়ে কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাতে পারেন। সেই সাথে হচ্ছে আপনারা চাইলে আপনার পরিবারের সদস্যদের সঙ্গেও আমার এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এর মধ্যেই দেখতে পেয়েছেন আমার ওই ভাই একটু ফানি টাইপ, তো সে একটু দোল খাচ্ছিল, তো সেটাকে একটু মেমোরির জন্য ভিডিও করে রেখেছিলাম। আর এখন হচ্ছে গিয়ে আমার আন্টি হচ্ছে গিয়ে তালের শাঁস বের করে নিচ্ছিল। গ্রামে গেলে তো এইসবেরই একটা বিষয় থাকে। যদিও বা আমার নানুর গাছ আছে তালের, তবুও সেগুলোর বীজগুলো একটু শক্ত হয়ে গেছে, যা খাওয়া যাবে না। তো এগুলো নরম ছিল, ভাইয়া আমাদের জন্য এনেছিল। তো এক পীর আমাদের বাড়িতে পাঠিয়েছিল আর এক পীর এখানে রেখেছিল, তো এসে সেগুলো খেলাম। মূলত গ্রামের মানুষ এসব তো একদমই খেতে পারে না, খেতে চায় না আর কি। তো আমরা খেতে গেলেও বলে যে এটা ভালো না, ওটা ভালো না। তো সাধারণত ঢাকায় যেরকম খাওয়া হয় সেভাবে কিন্তু তারা খায় না, তারা অন্যভাবে খায়। তো সেজন্য আর কি দেখালাম না, সেক্ষেত্রে দেখা যাবে আমাকে একটা স্ট্যান্ডের প্রয়োজন হবে। আর যাই হোক, এরপরে আমি আর ভাইয়া মিলে গিয়ে তাদের করমজা গাছ থেকে করমজা পেড়ে এনে তারপর আমরা সবাই মিলে খেলাম। আর এই হচ্ছে গিয়ে তাদের আনারস গাছ, আর এটাতে কিন্তু একটা আনারস হয়েছিল। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার কথায় কষ্ট পেলে এটাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আল্লাহ হাফেজ।